অভিনেতা হুমায়ন ফরীদি এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল সর্বস্বকুলে 4 বছরের। সেই সংসারে ফুটফুটে এক মেয়েও জন্ম হয়েছিল। কিন্তু 1984 সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের। সেই বছরেই হুমায়ন ফরীদি অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেন। এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয় মিনুকে। সন্দেহ নেই, পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলোর একটি হলো নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। পৃথিবীর মানুষের পাওনা বুঝিয়ে দিতে পছন্দ করে। যে কষ্ট হুমায়ন ফরীদি তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে দুই যুগের বেশি সময় অপেক্ষা করতে হলো না তার। 2008 সালে ফরীদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে 14 বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেললেন সুবর্ণা মোস্তফা। এই দৃশ্যটি ফরীদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। বাংলাদেশের কোনো এক জেলায় সংঘটিত হওয়া একটি ঘটনা শুনে শিউরে উঠেছিলাম। বাবাকে হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যা করার সময় সে ছিল মাতাল। এক কোপে শরীর থেকে মাথা আলাদা করে ফেলেছে ছেলে। পুলিশ তদন্তের পর জানা গেল আরেক ভয়ঙ্কর তথ্য, যে বাবাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তি অনেক বছর আগে তার নিজের মাকে খুন করেছিল। প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কড়াই গণ্ডায়, একটুও কৃপণতা করেনি। প্রকৃতির এই প্রতিশোধের বিষয়টি স্থান পেয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে নিয়ে শিল্প সাহিত্যেও। হিন্দুদের কোনো এক ধর্মগ্রন্থে একজন রাজার কথা উল্লেখ করা হয়েছে। এক যুদ্ধে তার পাঁচ ছেলের সবাই নিহত হলো। তখন তিনি কেঁদে কেঁদে ঈশ্বরকে বললেন, ঈশ্বর, আমার সঙ্গে তুমি এমন নিষ্ঠুরতা কেন করলে? ঈশ্বর জবাব দিলেন, তুমি ছোটবেলায় তুমি পাঁচটি প্রজাপতি মেরেছিলে, মনে পড়ে? রাজা বললেন, আমি তো ওটা খেলার ছলে করেছিলাম। ঈশ্বর জবাব দিলেন, আমিও এটা খেলার ছলে করলাম। উল্লেখ্য, এটি রূপকথা হলেও উদাহরণটি কিন্তু সিগনিফিকেন্ট। হুমায়ূন আহমেদের একটি খুব জনপ্রিয় ছোট গল্পের নাম পিঁপড়া। এই গল্পে দেখা যায়, মকবুল নামে এক ধনী গৃহস্থকে সারাক্ষণই পিঁপড়া তাড়া করে। এর থেকে বাঁচার জন্য এহেন কোনো ব্যবস্থা নেই যা দেখে সে করে না, যা কিনা সে করে না। রাতে ঘুমানোর আয়োজনেও আনে বিশেষত্ব।
খাটের চার পায়ে নিচে পানির পাত্র রাখার ব্যবস্থা রাখে, যেন পিঁপড়া না ওঠে। কিন্তু কিছুতেই কোনো লাভ হয় না। সর্বশেষে এক চিকিৎসকের কাছে এসে খুলে বলে তার বৃত্তান্ত। তার বাড়িতে থাকা দূরসম্পর্কের এক কিশোরী আত্মীয়াকে ধর্ষণের পর হত্যা করেছিল সে। তার লাশের ওঠা পিঁপড়ায় প্রথম পিছনেই তার, সেই থেকে চলছে। মানুষের চূড়ান্ত বিচারের জন্য আল্লাহ পরকালের ব্যবস্থা রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেও দিয়ে থাকেন। আধুনিক সমাজ যেটাকে রিভেঞ্জ অফ নেচার বলে থাকে, এটা সত্য কোনো অংশেই মিথ্যে নয়। আমরা আজ অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে কাল হয়তো অন্য কেউ একই কষ্ট আমাদের দেবে। পৃথিবীটা এভাবেই ফাংশন হয়ে কাজ করে আসছে। কাজেই নিজের ব্যাপারে সতর্ক থাকাটা প্রয়োজন সবচেয়ে বেশি।
এই জন্য আমাদের সব সময় সচেতন থাকতে হবে। আমার কথাগুলো একটু হলেও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।